এবার দেশের আকাশে আসছে নতুন শক্তি। বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত হতে যাচ্ছে বিশ্বকাপ ও আধুনিক যুদ্ধবিমান ইউরোফাইটার টাইফুন। বিমান বাহিনীতে আধুনিক ও শক্তিশালী করার পথে এটি এক বিশাল অগ্রগতি হিসেবে ধরা হচ্ছে। এরই অংশ হিসাবে ইতালির লিওনার্দো এসপিএ কোম্পানির সঙ্গে প্রাথমিক সম্মতিপত্র সই করা হচ্ছে বাংলাদেশ। আর তাতেই যেন ঘুম হারাম হয়ে গেছে প্রতিবেশী দেশগুলোর। মঙ্গলবার ঢাকার বিমান বাহিনীর সদর দপ্তরে এই গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষর হয়। বিমান বাহিনীর ভেরিফাইড পেজ থেকে জানানো হয়, এই সমঝোতার মাধ্যমে ভবিষ্যৎ শক্তি বৃদ্ধির নতুন দুয়ার খুলেছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিমান বাহিনীর প্রধান হাসান মাহমুদ খান সহ দুই দেশের উচ্চপদস্থ কর্মকর্তারা। বাংলাদেশের বিমান বাহিনী জানিয়েছে, চুক্তির আওতায় ভবিষ্যৎ ইউরোফাইটার টাইফুন যুদ্ধ বিমানগুলো বাংলাদেশে আসবে এবং বিমান বাহিনীর বহরে যুক্ত হবে। নতুন প্রজন্মের এই মাল্টিরোল বিমানগুলো আকাশ প্রতিরক্ষা, আক্রমণ, নজরদারি সব ধরনের মিশনেই সক্ষম, যা দেশের নিরাপত্তা ব্যবস্থাকে আরও শক্তিশালী করে তুলবে। বলা হচ্ছে, দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আধুনিক আয়নের যে পরিকল্পনা চলছে, টাইফুন ক্রয় সেই বড় পরিকল্পনার অংশ। এর আগে গত এপ্রিলে সরকার এগারো সদস্যের একটি কমিটি গঠন করেছিল, যার প্রধান ছিলেন বিমান বাহিনীর প্রধান। তখন চীনের তৈরি বিশটি জেট, দশটি যুদ্ধবিমান কেনার কথাও আলোচনায় ছিল, যার সম্ভাব্য বাজেট ধরা হয়েছিল দুই দশমিক দুই বিলিয়ন ডলার। বর্তমানে ওয়ার পাওয়ার বাংলাদেশ ডট কমের তথ্য অনুযায়ী বাংলাদেশ বিমান বাহিনীর হাতে রয়েছে দুশো বারোটি আকাশযান, যার মধ্যে চুয়াল্লিশটি যুদ্ধবিমান। টাইফুন যুক্ত হলে সেই যুদ্ধ ক্ষমতা আরও বহু গুণ বাড়বে, আরও আধুনিক, আরও দ্রুত ও শক্তিশালী হয়ে উঠবে বাংলাদেশের আকাশ সুরক্ষা। Raihan Islam, news desk.